আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা বহু মানুষের মনে রয়েছে, কিন্তু সঠিক ব্যাখ্যাটি অনেকেই জানে না। আমরা জানি ইবলিস আল্লাহর আদেশ অমান্য করেছিল, আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল, আর এই কারণে সে হয়ে যায় অভিশপ্ত, চিরদিনের জন্য বিতাড়িত এবং মানুষের প্রকাশ্য শত্রু। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইবলিস নিজেই তো শয়তান হয়ে উঠল, তাহলে তার আগে তাকে কে ধোঁকা দিল? কোন শক্তি তার মনে অহংকার ঢুকিয়ে দিল? সে কিভাবে আল্লাহর মতো মহান প্রভুর আদেশ অমান্য করতে সাহস পেল? আজ আমরা কুরআন ও সহীহ হাদিসের আলোকে এই গভীর রহস্যের জবাব জানব ইনশাআল্লাহ। ইবলিস ছিল জিন জাতির এক সদস্য। কুরআনে বলা হয়েছে সে ছিল জিনদের মধ্যে একজন, অতঃপর সে তার প্রভুর আদেশ অমান্য করেছিল। সূরা কাফ আয়াত নাম্বার পঞ্চাশ। তবে ইবলিস এতটাই ধার্মিক ছিল যে সে প্রথমে পৃথিবী, পরে আসমানে উঠেছিল এবং হাজার হাজার বছর ইবাদত করেছিল। হাদিসের ব্যাখ্যাগুলোতে পাওয়া যায় এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সিজদা করেনি। কিন্তু তার ইবাদতের বাইরের একটি বড় দুর্বলতা ছিল, সেটি হলো nafs. আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের বললেন তোমরা তাকে সিজদা করো, তখন সবাই সিজদা করল, কিন্তু ইবলিস করল না। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে ইবলিস, আমি যাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কি বাধা দিল? তুমি কি অহংকার করলে, নাকি তুমি নিজেকে অনেক বড় মনে করো? সূরা সাদ আয়াত নাম্বার পঁচাত্তর। ইবলিস বলেছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। সূরা আরাফ আয়াত নাম্বার বারো। এখানেই তার পতন শুরু হয়, কারণ সে নিজের অহংকারের কাছে হেরে গিয়েছিল। তাহলে প্রশ্ন, ইবলিসকে কে ধোঁকা দিল? সরাসরি উত্তর হচ্ছে তার নিজের nafs. কোনো আলাদা শয়তান এসে তাকে কুমন্ত্রণা দেয়নি। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, নিশ্চয়ই nafs মানুষকে মন্দ কাজের আদেশ দেয়। সূরা ইউসুফ আয়াত নাম্বার তিপ্পান্ন। আরেক জায়গায় আল্লাহ বলেন, বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রভুর কাছে কুমন্ত্রণা দানকারী শয়তানের অনিষ্ট থেকে, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। সে জিনদের মধ্যেও আছে, মানুষের মধ্যেও। সূরা নাস। অর্থাৎ জিন হোক বা মানুষ, সবাই শয়তান হতে পারে যদি তারা মন্দকে প্রাধান্য দেয়। তাই ইবলিসকে বাইরের শয়তান এসে ধোঁকা দেয়নি, তার নিজের অহংকার, তার নফসই ছিল মূল কারণ। সে নিজেই নিজেকে ধ্বংস করেছে। ইবলিসের পতন আমাদের জন্য বড় শিক্ষা। প্রিয় দর্শক, ইবলিসকে ধ্বংস করেছে তার অহংকার। সে জানত আল্লাহ কত মহান, জানত নিজের সীমাবদ্ধতা, তবুও সে আদেশ মানেনি, কেবল আমি ভালো এই চিন্তা থেকে। আজ আমাদের মধ্যেও যদি অহংকার ঢুকে যায়, আমরা যদি মনে করি আমার জ্ঞানই শেষ কথা, তাহলে আমরাও ধ্বংসের পথে হাঁটব। আল্লাহর আদেশে কোনো যুক্তি তর্ক চলে না। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জানি সে কী কী কুমন্ত্রণা করে, আমি তার গলাধস্থ ধমনী থেকেও নিকটবর্তী। সূরা কাফ আয়াত নাম্বার ষোলো। আর এক জায়গায় বলেছেন, আমি মানুষকে দিয়েছি শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি, আমি তাকে পথ দেখিয়েছি, সে হয়তো কৃতজ্ঞ হবে কিংবা অকৃতজ্ঞ হবে। সূরা আদ-দাহর আয়াত নাম্বার দুই এবং তিন। প্রিয় ভাই ও বোনেরা, শেষ কথা হচ্ছে নিজের নফসকেই আগে জয় করুন। ইবলিস ছিল এক সময়কার বড় আলেম ও ধার্মিক, তবুও পতিত হয়েছে কারণ সে নিজের নফসকে পরাজিত করতে পারেনি। আমরা যেন নিজের অহংকার, লোভ, হিংসা ও কুপ্রবৃত্তির কাছে হেরে না যাই। আল্লাহ আমাদের সবাইকে নফসের ধোঁকা থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক, কুরআন ও সহীহ হাদিসের আলোকে জীবন গড়ুন। Light Of Al-Haqq চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন আপনার কাছে নিয়মিত এমন জ্ঞানভিত্তিক ভিডিও পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।